ডিজিটাল ডিসপ্লে থাকবে, রিমোটে ইউজ করতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন রাত্রে ঘুমানোর সময়। সুইং 360 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনারা বাতাস পাবেন। নর্মাল পানি দিবেন, ওটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দেবেন। আসসালামু আলাইকুম viewers, electronics plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাজারে বেস্ট কোয়ালিটি air cooler, ধামাকা প্রাইজে থাকবে। মানে আজকে যেই দামে আপনাদেরকে আমি এয়ার কুলারগুলো দেবো, এটা আপনারা চিন্তাও করতে পারবেন না যে কি প্রাইজে আমি আপনাদেরকে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনোটাই হলো ডিজনি ব্র্যান্ডেড, Disney changing modern life Italy. এটা হলো ম্যাঙ্গো মডেল, ক্যাপাসিটি হলো পিওর 40 লিটার, এটা 40 লিটার ক্যাপাসিটি থাকবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 50 litre capacity, Disney changing modern life Italy. এখানে যেটা থাকবে এটা হলো 65 লিটার। এটার একটা বিশেষ সুবিধা হলো এটা তিন পাশে আপনার হানিকম প্যাড পেয়ে যাবেন, পানিটাকে ঠান্ডা করে ঠান্ডা বাতাস দেয়। এই যে এক পাশে থাকবে, ব্যাক সাইডে থাকবে বিশাল বড় সাইজের হানিকম প্যাড, এবং এখানে আপনার বাম পাশেও কিন্তু এটা হানিকম প্যাড পেয়ে যাবেন। ডিজিটাল ডিসপ্লে থাকবে, রিমোটে ইউজ করতে পারবেন, রিমোটে ইউজ করতে পারবেন, টাচে ব্যবহার করতে পারবেন। অন অফ সুইচ একটাই, speed 1, speed 2, speed 3 speed থাকবে। টাইম সেট করে দিতে পারবেন রাত্রে ঘুমানোর সময়। সুইং 360 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনারা বাতাস পাবেন। এই কুলারগুলোর বিশেষ সুবিধা হলো আপনারা এগুলোর মধ্যে কোনো ধরনের বরফ অথবা ঠান্ডা পানি দিতে হবে না, সবগুলোরই একই সিস্টেম। এটার উপর এখানে খোলা যাবে, ছোট একটা টাঙ্কি সিস্টেম আছে। নর্মাল পানি দিবেন, ওটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দেবেন। আপনি অনলি মাত্র 5 মিনিট সময় দিবেন, পানিটা আপনি ধরে দেখবেন যে একদম ফ্রিজের পানির মতো ঠান্ডা হয়ে গেছে। দুইটা জেলি প্যাড দেওয়া আছে, এটার ভিতরে জেলি দেওয়া আছে। এই দুইটাকে পানি ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে রাত্রে ঘুমানোর সময় দুইটা এরকম দুই পাশে সেট আপ করে দিবেন, একদমই পর শীতল যে বাতাসটা সেটা আপনারা পাবেন। কুলার কেন ব্যবহার করবেন এবং কুলার ব্যবহার করলে কি সুবিধা? যেমন আমরা এই অত্যাধিক গরমের সময় যখন বাসায় সিলিং ফ্যান ইউজ করি, চার্জার ফ্যান ইউজ করি, সেক্ষেত্রে দীর্ঘক্ষণ যখন ব্যবহার করি তখন কিন্তু ফ্যানের বাতাসটা একদম গরম মনে হয়, অস্বস্তিকর লাগে। কিন্তু যখন আপনারা বাসা বাড়িতে কুলার ব্যবহার করবেন তখন এই অস্বস্তিটা আপনাদের আসবে না। কুলারের বাতাস একদমই ঠান্ডা বাতাস পাবেন। এসি থেকে যখন বের হয়ে যাবেন তখন কিন্তু আপনার শরীরটা একবারে খসখসে হয়ে যাবে, শরীরটা টানবে। কুলার আপনি যতক্ষণই ব্যবহার করবেন যতক্ষণই থাকবেন নিরাপদ থাকবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হলো বয়োবৃদ্ধ মা বাবা বাচ্চাদের জন্য এই গরমের সিজনে কুলার একটা বেস্ট অপশন হতে পারে। কুলার আপনি যতক্ষণই চালান না কেন কখন এটা বাতাসটা গরম হবে না এবং একুরেট ঠান্ডা বাতাসটা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি এসিতে যেরকম বিল আসবে, কুলারে কিন্তু বিল একেবারে নামমাত্র। প্রতিদিন যদি আপনি এভারেজে 15 ঘন্টা 18 ঘন্টা এক একটা কুলার ব্যবহার করেন, একেবারে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ 100 থেকে 150 টাকা সর্বোচ্চ মাসে। এখানে কতটুকু পানি আছে, এটা কিন্তু হলো 50 লিটার ক্যাপাসিটি, এবং এটা কতটুকু পানি এখানে আছে কি না একদম শেষ পর্যন্ত কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। মানে এখানে আপনি বাইরে সাদা অংশটা আপনি দেখা যাবে। তো এতটুকু পানি 50 লিটার ক্যাপাসিটি থাকবে। এটা কিন্তু পানি দেওয়ার জন্য অপশন হলো viewers, এখানে আপনি জাস্ট হলো এখানে পানি দিয়ে দিবেন, এই পানিটা রিসাইকেলিং হয়ে অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে। প্লাস এখানেও কিন্তু আপনি পানিটা দেখতে পারবেন যে কতটুকু পানি আছে, একদম কমে গেছে কিনা। আর প্রত্যেকটার নিচে কিন্তু চাকা দেওয়া থাকবে এরকম, আমি একটার মধ্যে লাগিয়েছি, এই যে এরকম চাকা থাকবে। আপনার যে কোনো দিকে মুভিং করে যে কোনো রুমে, বারান্দায় বা আপনার যে কোনো জায়গায় কিন্তু আপনার সহজে এগুলো নিয়ে যেতে পারবেন। রিমোট দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, সুইম, টাইমার অথবা এলইডি লাইট জ্বালাতে পারবেন কিন্তু এটার মধ্যে একদমই আপডেট একটা অপশন। আর প্রত্যেকটা এরকম আপনারা নিজের হাত দিয়ে ইউজ করতে পারবেন। এটার মধ্যে একই অপশন ইনটেক করা আছে, এটাও কিন্তু একই অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু viewers আপনারা বাসা বাড়ি, অফিসে, যে কোনো জায়গায়, হোটেল, রেস্টুরেন্ট, অফিস, আদালত, বাসা বাড়ি, যে কোনো জায়গায় কুলার ব্যবহার করতে পারেন। এই এয়ার কুলারগুলো কোম্পানি থেকে অফিসিয়ালি থাকে 2 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 2 বছরে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ বিনা খরচে আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবে, কোনো প্রকার এক্সট্রা টাকা দিতে হবে না। ম্যাঙ্গো 40 লিটার, এটা হলো 50 লিটার, যেটা টাওয়ার মডেল। এটার মধ্যে 30 লিটার আছে viewers, আপনারা চাইলে 30 লিটার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, 30 এবং 50 লিটার। এটা হলো viewers, আবারও বলে দিচ্ছি, এটা হলো 65 লিটার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত আপনারা নিতে পারবেন, আপনাদের যতটুকু প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন, দেওয়া যাবে। এখন আমি আপনাদেরকে এগুলোর প্রাইস বলে দিচ্ছি। একবারে শুরুতেই বলেছি একেবারে ধামাকা প্রাইসে থাকবে, যেটা বছরের আখিরি ডিসকাউন্ট, একেবারে ধামাকা প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, আপনারা আমাদের পেজে ঘুরে এসে দেখতে পারেন। তো এখন থাকবে অবিশ্বাস্য মূল্য মাত্র 16,850 টাকা, মাত্র 16,850 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেওয়া আছে 50 লিটার, এটাও আমাদের পেজে দেওয়া আছে হলো viewers 17,800 টাকা। তবে এখন থাকবে ধামাকা প্রাইস, 30 লিটার থাকবে viewers অনলি মাত্র 14,800 টাকা। এটা প্রাইস থাকবে viewers 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো 40 লিটার ক্যাপাসিটি, একদম রেগুলার প্রাইস 16,500, তবে এখন থাকবে মাত্র 14,800 টাকা, মাত্র 14,800 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটাই নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। আর অর্ডার করার সিস্টেম হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে জমা দিয়ে নিতে পারবেন। তার আগে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি ডিটেলস দিয়ে দেবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো, ঘরে বসে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর যদি ভিডিও কলে দেখে বুঝে শুনে পণ্য অর্ডার করতে চান সেটাও সম্ভব। এবং কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে পেয়ে যাবেন electronics plus. দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় 1 নম্বর গেট দিয়ে 11-12 নম্বর দোকান মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন। তো যে যেখান থেকে অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন, ধামাকা ডিসকাউন্ট থাকা অবস্থায়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।